একে ঘরের মধ্যে খুঁজে পাচ্ছি না। তারপরে মহারানীকে দেখতে পেলাম বারান্দায় এসে কি করছে তোমরাই দেখো। এই কি করছিস তুই? দেখেছো দেখেছো সব দেখো কি করেছে, দেখো দেখো আবার হাসছে, দেখছো দেখছো কেমন লুকিয়ে লুকিয়ে কেমন করছে দেখো। এই মেয়েটাকে নিয়ে কি করা যায়? হ্যাঁ, একে দুঘা দেবো না কি করব। এই দুপুর তিনটে বাজে, ভাবলাম নিয়ে এক্ষুনি ঘুম পাড়াবো। ও বাবা, এসে খুঁজে পাচ্ছি না ঘরে, দেখছি মায়েদের ঘরে জিজ্ঞাসা করছি মেয়ে কোথায়, আর এখানে বলছে তোর ঘরে লিপস্টিক নিয়ে কি করছে দেখ। আর এসে দেখি এই কাণ্ড। তাহলে এই মেয়েটাকে নিয়ে কি করা যায় তোমরাই বলো।